মুর্শিদাবাদের বড়ঞায় ময়ূরাক্ষীর নদীর বুকে দাঁড়িয়ে থাকা শতবর্ষী ননী সেতু এখন যেন মৃত্যুর ফাঁদ। ব্রিটিশ আমলে তৈরি এই সেতুর বয়সের ভার আর বহন করতে পারছে না এর ভগ্নদেহ। সেতুর পিচ উঠে গিয়েছে, জায়গায় জায়গায় গর্ত আর ফাঁকা ফাঁকা জায়গা। সাময়িকভাবে ফেলা হয়েছে লোহার চাদর, কিন্তু সেগুলিও সরে গিয়েছে, বাড়িয়েছে বিপদ। প্রতিদিন শতাধিক গাড়ি, বাস, ট্রাক সেই সেতুর ওপর দিয়ে চলাচল করছে, আর প্রতিটি মুহূর্তেই বুক ধুকপুক করছে স্থানীয়দের। গ্রামবাসীদের ক্ষোভ, প্রশাসন শুধু মুখে প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেতুর সংস্কারে কোনো স্থায়ী পদক্ষেপ নেই। আতঙ্ক ছড়িয়েছে চারপাশে, কারণ যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই পুরনো কাঠামো। স্থানীয়দের দাবি, অবিলম্বে শুরু হোক ননী সেতুর পূর্ণাঙ্গ মেরামতির কাজ, না হলে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।
ব্রিজ এটা এটা তো একটা ব্রিজ, যে কোনো সময় ভেঙে পড়ার একটা আশঙ্কা হচ্ছে, ভেঙে পড়তে পারে তো যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে। আর অবস্থা খুবই খারাপ, মানে যতদূর হইতে হয় তত রকমের খারাপ, খুবই মুশকিল। এই যে ব্রিজ আছে না, কোন সময় কোন খারাপ হইতে পারে, কত লোক মরে যাবে, কত গাড়ি খাম হবে, কত গাড়ি কি হবে, তো উপরওয়ালা সেই জানে, ভগবান জানে, মানুষের জানে।
সরকার থেকে কিছু দেখাশোনা হয় না সেরকমভাবে।
সরকারের দেখাশোনা সেরকম হয় না, কিছু হয় না। কোথায় দেখাশোনা হলে তাহলে এরকম আমাদের দুর্ভাগ্য হবে কেন?
কতদিন ধরে এরকম হয়ে আছে?
বহুত দিকে না হলে বা দু বছর চার বছর হয়ে গেল এইভাবে চলছে, এইভাবে ইয়ে হচ্ছে। ওই ফুটু ফাটা খানিক কাতে দিয়ে দিচ্ছি, নিয়ে ছেড়ে দিচ্ছি, নিয়ে হয়ে দিচ্ছি।
চব্বিশ ঘন্টাই রাস্তায় যাতায়াত চলে।
চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টার মধ্যে মানে দশ মিনিট কামায় না, যাতায়াত কামায় না, যাতায়াত কামায় না, সব সময় সদা সর্বদাই।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি মানে ব্রিজ ভালো হোক, আমরা এই গাড়ি ঘোড়া নিয়ে করে খেতে পাবো, আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাবো?
কি চাইছেন?
গাড়ি ঘোড়া নিয়ে যদি আমরা যদি পাল্টি খাই, ভেঙে পড়ে যায়, তাহলে আমরা কী করে খাবো ছেলে পিলে নিয়ে?
কি নাম আপনার?
আমার নাম আজিজুল হক।